আপনি কি bike কেনার কথা ভাবছেন? ভাবছেন কোনটা নেবেন, এটা নাকি এটা নাকি অন্য কোনোটা? হতে পারে আপনি যে কোনো বাইকই নিতে চান না কেন, bike কেনার ক্ষেত্রে এখন যেটা সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে তাহলে কিন্তু এখন কোনোভাবেই আর বিআরটিএ থেকে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। এটা আগেও নিয়ম ছিল, এখন কিন্তু এটা সরাসরি স্ট্রিক্টলি হয়ে গেছে এবং এটা অনলাইন বেজ হয়ে গেছে। কাজেই যারা এখন কোনো একটা bike কেনার চিন্তাভাবনা করছেন তারা প্রথমেই যেই কাজটা করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখনই আপনার ছবি, এনআইডি এবং আপনার ইউটিলিটি বিলের ফটোকপি এবং আপনার প্রাতিষ্ঠানিক যে একাডেমিক সার্টিফিকেট, এগুলোর কপি দিয়ে অনলাইনে আপনার নিবন্ধিত যে কোনো মোবাইল নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বারটা আপনার নামে রেজিস্ট্রেশনকৃত এরকম একটি মোবাইল নাম্বার দিয়ে গুগলে গিয়ে টাইপ করবেন BSP, that means BRTA service portal. BSP লিখে সার্চ করলেই যে প্রথমে অ্যাড্রেস বারটা পেয়ে যাবেন, সেটাতে ক্লিক করে সেখানে আপনার এনআইডির যে তথ্য আছে, that means আপনার date of birth, NID number এবং আপনার নামে রেজিস্ট্রেশনকৃত যে ফোন নাম্বারটা, এই তিনটা জিনিস দিয়ে বিআরটিএ সার্ভিস পোর্টালে একটা অ্যাকাউন্ট আপনাকে তৈরি করতে হবে, যেটাকে আমরা বলে থাকি বিএসপি অ্যাকাউন্ট। বিএসপি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পরে সেখানে আপনি আপনার ছবি, অন্যান্য তথ্য দিয়ে আপনার লার্নার কপিটা করে নেবেন। এবং লার্নার কপি করার সময় অবশ্যই আপনার জন্য যেটা বুদ্ধিমানের কাজ হবে সেটা হচ্ছে যে মোটরসাইকেল এবং light vehicle, that means private car, এই দুটো আপনি টিক দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সের লার্নারের জন্য অ্যাপ্লাই করবেন। এবং লার্নারে অ্যাপ্লাই করার সময় আপনি আপনার পরীক্ষার যে ডেটটা, নর্মালি সেটা 3 মাস বা তার বেশি সময় লাগে, আপনার পরীক্ষার ডেটটা আগায় নেওয়ার জন্য আপনি সেখানে ক্লিক করে দিবেন ডেট। তাহলে আপনার যে সুবিধাটা হবে, আপনি অতি স্বল্প সময়ের মধ্যে, এক সপ্তাহ সময়ের মধ্যে আপনি চাইলে পরীক্ষার ডেটটা এগিয়ে আনতে পারবেন। এবং তারপরে আপনাকে কষ্ট করে একটু প্রিপারেশন নিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। এবং ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা অ্যাটেন্ড করার পরবর্তীতে যদি ইনশাআল্লাহ আপনি পাশ করেন, তাহলে আপনার ওই বিএসপি অ্যাকাউন্টেই আপনি ই ড্রাইভিং লাইসেন্স কপিটা পেয়ে যাবেন। এবং তখনই কিন্তু আপনি যে শোরুম থেকে bike পারচেস করেন না কেন বা নিজেই বাইকে রেজিস্ট্রেশন করতে যান না কেন, আপনি ড্রাইভিং লাইসেন্সটা করতে পারবেন। আর মনে রাখবেন যে ড্রাইভিং লাইসেন্স ছাড়া, আমি আবারও বলছি, কোনোভাবেই আপনি কিন্তু আপনার শখের মোটরসাইকেলটি নাম্বার করতে পারবেন না। তবে হ্যাঁ, পারচেস অবশ্যই করতে পারবেন। পারচেস করার জন্য শুধু আপনার এনআইডি নাম্বারটা হলেই হয়ে যাচ্ছে, কিন্তু রোডে চলতে গেলে আপনাকে তো নাম্বার করতেই হবে, তাই না? তো ওই ভবিষ্যতের চিন্তাটা করে কিন্তু আপনারা যারা bike কেনার কথা ভাবছেন, দয়া করে আজই লার্নারটা করে ফেলুন। এবং তার পরবর্তীতে কোনো সহযোগিতার প্রয়োজন হলে আপনি আমাদের hero নিলয় মোটরসের তেজগাঁ শোরুম ব্রাঞ্চে আসতে পারেন, চেষ্টা করব সর্বোচ্চ সহযোগিতাটা করার। তো bike কেনার জন্য প্রিপারেশন আগে থেকে শুরু করে দিন। যারা আপনারা ফিউচার bike রাইডার হতে যাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল। আর যাদের অলরেডি driving license আছে তারা তো আলহামদুলিল্লাহ সেফলি রাইড করবেন, সাবধানে রাইড করবেন। আজই ভিজিট করুন আমাদের হিরোর অথরাইজ যে কোনো শোরুমে এবং বেছে নিন আপনার পছন্দের হিরো বাইক। ধন্যবাদ, ভালো থাকবেন।